জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো তোমরা এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। আগামীকাল একটা গুরুত্বপূর্ণ অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের পাবলিশ পাবলিশ করা হয়েছে, যেটা তোমাদের যে লেডি সাব ইন্সপেক্টর আর যে সাব ইন্সপেক্টর তোমাদের এসআই রয়েছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের, সেই ভিত্তিতে তার ভিত্তিতে দেখতে পাচ্ছ সাত পাঁচ দু হাজার একুশে একটা নোটিফিকেশান, গেট ডিটেলস কাল কিন্তু এই নোটিফিকেশানটা বেরিয়েছে। Special window for submission of choose of post of sub inspector male in West Bengal police two zero two zero. তোমাদের আমি বলেছিলাম তোমাদের এই উইন্ডোটা ক্লোজ হয়ে গেছিলো, যেটা খোলার কথা ছিল ভোটের আগে, কিন্তু তোমাদের বলেছিলাম দেখে নেবে ভিডিওতে যে তোমাদের এই যে নোটিফিকেশানটা সেটা কিন্তু ভোটের পর জারি করা হবে। তো আশা করি তোমরা বুঝে গেছো। আবার তোমাদের নোটিফিকেশান জারি করা হয়েছে আর স্পেশাল উইন্ডোটা খুলেছে তোমাদের, যে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে কিন্তু যে ইউবিএবি অপশানটা রয়েছে সেটা সিলেক্ট করতে হবে, মেয়েদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম সিলেক্ট করতে হবে না। এবার নোটিফিকেশানে কী বলা রয়েছে, কীভাবে তোমরা করবে বিস্তারিত তোমাদের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো সেই নোটিফিকেশানের দিকে যাওয়া যাক। অন স্ক্রিন তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে নেবে। ডাউনলোড করে নেওয়ার পর তোমরা দেখতে পাবে recruitment for the post of sub inspector lady sub inspector. তোমরা দেখতে পাচ্ছ এখানে নোটিফিকেশান নাম্বার দেওয়া রয়েছে, বিস্তারিত তোমাদের এখানে দেওয়া রয়েছে। পনেরো দিন টাইম দেওয়া আছে, সতেরো পাঁচ দু হাজার একুশ থেকে কিন্তু একত্রিশ পাঁচ দু হাজার একুশ পর্যন্ত তোমাদের কিন্তু স্পেশাল উইন্ডোটা খুলে রাখা হবে। শুধুমাত্র দেখতে পাচ্ছ মেল অনলি এখানে কিন্তু দেওয়াও রয়েছে, শুধুমাত্র ছেলেদের জন্যই, ঠিক আছে। তোমাদের যদি অ্যাপ্লিকেশন যদি হারিয়ে যায় সেক্ষেত্রে এস এম এসেও তোমরা দেখতে পারো, এস এম এস তোমাদের ইমেল আইডি বিভিন্ন জায়গায় কিন্তু তোমাদের কিন্তু দেওয়া রয়েছে। তো তোমরা যে ফর্মটা ফিল আপ করবে সেটা কী লাগবে, কী কী লাগবে সেটা তোমাদের অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার তোমাদের মোবাইল নাম্বারে এস এম এসে পেয়ে যাবে, বা জিমেল আইডি দিয়ে যেটাতে তোমরা ফর্ম ফিল আপ করেছিলে, যদি তোমাদের ফর্ম না থাকে বর্তমানে তোমাদের কাছে, তো সেক্ষেত্রে অ্যাপ্লিকেশন নাম্বার সেখান থেকে সিরিয়াল নাম্বার পেয়ে যাবে। আর ডেট অফ বার্থ তো তোমরা জানোই, সেই ডেট অফ বার্থ দিতে হবে, ঠিক আছে। আর এখানে name of the applicant, photograph, application serial number, barcode, তো সমস্ত কিছু কিন্তু তোমার choose of post and preference সমস্ত কিছু দেখে নেবে। শুধু তোমাদের পোস্ট অফ প্রিফারেন্স সেই অপশানটাই খুলবে, সেটাই তোমরা ঠিক করতে পারবে। আর তারপরে কিন্তু তোমরা সেই যে অফিসিয়াল যে তোমাদের ফর্মের যে প্রিন্ট আউট, সেই কিন্তু প্রিন্ট আউটটা অবশ্যই নিয়ে রাখবে, ঠিক আছে। বিস্তারিত কোনো যদি ই হয় তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছ ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট এখানে দেওয়া রয়েছে ফাইনাল। তো ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টের ক্ষেত্রে কিন্তু তোমরা তোমাদের যদি কোনো রকম ভুল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সেটা ঠিক করতে পারবে। কিন্তু তোমাদের যে অপশানটা দেওয়া রয়েছে এই অপশানটাতে কিন্তু তোমাদের কিন্তু ফর্মটা ফিল আপ করে নিতে হবে ইউবিএবি, ঠিক আছে। আর্ম ব্রাঞ্চ আর আনআর্ম ব্রাঞ্চ যে রয়েছে সেইটা কিন্তু তোমাদের করে নিতে হবে শুধুমাত্র ছেলেদের ক্ষেত্রে। তো এইটুকুই ছিল ভিডিওটা, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে প্রচুর পরিমাণে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলবালা ঘন্টিটা অন করে দিও। জয় হিন্দ, জয় ভারত।